এই হচ্ছে সেই বিখ্যাত গুয়ে বাবলা গাছ। এই গুয়ে বাবলা গাছ কিন্তু বিভিন্ন কবিরাজি, বিভিন্ন তুকতাক ফুকফাক এই সমস্ত কাজে কিন্তু ব্যবহার করা হয়। এই যে দেখে রাখুন, চিনে রাখুন গুয়ে বাবলা গাছ। বিশেষ করে এটা পাহাড়ি অঞ্চলে কিন্তু পাওয়া যায়। মোটামুটি এগুলো যে শিকড় বাকড় যারা বিক্রি করে তাদের কাছে কিন্তু ভালো মূল্য। তো এইখানে দেখুন ছড়াছড়ি গুয়ে বাবলার। তো নাম গুয়ে বাবলা, গায়ে কিন্তু গুটো কিছু নেই, নামই হচ্ছে গুয়ে বাবলা নাকি? আচ্ছা, এইগুলো হচ্ছে সব কাজু গাছ। কাজু গাছ তো এগুলো বাবা, কিন্তু একটা কাজু তো দেখতে পাচ্ছি না।
হুম হুম। কাজের শেষ হয়ে গেছে।
আর এই পাহাড়ের এই খাদে খাদে দুটো একটা দুটো একটা করে বাড়িঘর। আর এইখানে জাস্ট এখন একটা ময়ূর দেখলাম।
আমার ওই
এই যে এই যে এই যে এই দেখুন, এটা হচ্ছে ফিমেল ময়ূর, এই যে। আর এখন এই টিপ টিপ করে বর্ষা হচ্ছে, তো এখন এদের ব্রিডিং সিজন, যার জন্য এখন ওই যে দুটো দুটো কিন্তু মেয়ে ময়ূর, তাই না?
হুম
আর এই এই যে গাছগুলো সব হচ্ছে কাজু বাদাম গাছ লাগানো। আর এগুলো মনে হয় গভর্নমেন্ট প্রপার্টি, কারণ তার কাটা দিয়ে যেহেতু ঘেরা রয়েছে। আর এই দিকটা হচ্ছে পাবলিক প্রপার্টি হবে।
হুম।
সব বড় বড় এই যে কাজু গাছ। আর ওই সামনে রয়েছে একটা শ্মশান, ওটা ফেরার পথে দেখাবো। তো এই মুহূর্তে আমরা রয়েছি ছোট্ট একটা পাহাড়ের একটু উপরে, পাহাড়ের পাদদেশে, টপে নেই। এই রাস্তাটা চলে গেছে কতদূর জানি না। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, টুকটুক করে হাঁটতে হাঁটতে আমি আর যশবন্ত ঠাকুর দুজনে মিলে আসলাম ঘুরতে। তো আরেকটু সামনের দিকে যাই। আর এই হচ্ছে খাদে খাদে সব সুন্দর করে বাড়িঘর করা। এই দেখুন কার ফার নিয়ে সব উঠে যায়। ছোট্ট পাহাড়, মানে টিলা সাইজের একটা পাহাড়, বেশ দূর থেকে বেশটা উঁচু মনে হয়। আর বিগত বেশ কিছুদিন ধরে ক্রমাগত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা কেমন হয়, ঝম করে চালু হলো, এক মিনিট দু মিনিট হলো, আবার মানে ছেড়ে যায়। কিন্তু আজকে সেই কালকে রাতের থেকে লাগাতার চলছে। তো গোয়া সাইড তো, এখানে বৃষ্টি এরকমই হয়। আর এই পাহাড়টা কেটে কেটে রাস্তা করা, সুন্দর করে ঢালাই রাস্তা। দেখুন সুন্দর একটা কাঁঠাল গাছ, এখনও একটা নয়, এই যে পাশে আরেকটা রয়েছে।
এই অব্দি রাস্তা।
এইখানে রাস্তা শেষ, তাই তো? এই বাড়িটাই মনে হচ্ছে লাস্ট এই এই খাদের। গভর্নমেন্ট রাস্তা এই পর্যন্ত এসে শেষ। কি সুন্দর দৃশ্য দেখুন, নারকেল গাছ, আর এই হচ্ছে পাহাড়। এইভাবে পাহাড়টা থ্রু চলে গেছে এইদিকে। তো ব্যাস এইটুকুনি ঘুরলাম, সুন্দর লাগলো। এখানে বাড়িঘরগুলো এমন, এই সব উপরে টালি দেওয়া, সুন্দর, হেভি সুন্দর লাগে। মানে ছাদ দেওয়া বাড়ি খুব কম পাহাড়ের পাদদেশে যে সমস্ত বাড়িঘরগুলো ম্যাক্সিমাম কিন্তু এইরকম। এই যে এই বাড়িটা যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে টালি দেওয়া, বেশি হাইট করে না। তো দেখুন টিপি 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 বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে।
এই ফুলগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সে কী ফুল? ও এইগুলো হচ্ছে ইয়ে একাঙ্গি। এই যে দেখুন একাঙ্গি আমরা কিন্তু চাষ করি, এই হচ্ছে সেই একাঙ্গি। তো মোটামুটি অনেক টাকা দাম, এক বিঘে একাঙ্গি চাষ করলে আমাদের দিকে মোটামুটি আশি হাজার টাকা দেয় ভালো ফলন হলে। এই হচ্ছে একাঙ্গি। তো এইগুলো কিন্তু পাহাড়ি জঙ্গলি জঙ্গলে হয়ে রয়েছে, এই দেখুন এই সাইডেও রয়েছে।
হলুদ গাছের মতো দেখতে অনেকটা পাতা, খুব সুগন্ধ। আর এই একাঙ্গি থেকে মাছের চার তৈরি করা হয়, মাছের চারের মশলা।
হুম,
হ্যাঁ, আর এইগুলো এই যশো, এইগুলো কিন্তু এই চাকমারা, এই এই যে ফুলগুলো না, চাকমারা কিন্তু এই ফুলগুলো রান্না করে খায়, মানে রান্না বলতে সবজির মধ্যে দেয় সুগন্ধ হওয়ার জন্যে। এই দেখুন খুব সুন্দর ফুল। এই যে এই হনুমানগুলো সব কাজু গাছের থেকে যা দুটো একটা এড়িয়ে ফেড়িয়ে আছে কাজু, সব ছিঁড়ে ছুটকে খাচ্ছে। ওই যে লম্পক আর ঝম্প। এই কাজু বাদামগুলো কিন্তু অনেক পুরনো পুরনো গাছ, তাই না? ওই রয়েছে বেশ কয়েকটা পুরনো পুরনো কাজু রয়েছে। তো এখন হচ্ছে আবার নতুন করে কাজু সব ফুল আসবে। এই দেখুন এই নতুন নতুন গাছ। আর এই সমস্ত কাজু গাছ কিন্তু, এই যে ছোট ছোট গাছ কিন্তু অনেক বয়স এদের, মানে পাথরে ইয়ে তো
হ্যাঁ, এই যে কাজু কাজু বা হয়ে হয়ে যাচ্ছে এগুলো।
কইরে। এই হচ্ছে কাজু, এই যে এটা রেডি না, তুলবো,
হ্যাঁ, তাহলে কি করবো, থাক থাক না।
খাওয়া যাবে না? আচ্ছা, এরকম হচ্ছে কাজু হয়, মানে কাজু এখন শেষ, আবার নতুন করে ফুল আসবে, তারপরে আবার কাজু হবে। আর এইটা হচ্ছে শ্মশান, একটুখানি যাই তো এখানে দাঁড়া। এটা হচ্ছে শ্মশান। তো এইখানে খুব বেশি জনবসতি নেই, মোটামুটি হাতে গুনলে হয়তো খান বিশ তিরিশ বা এরকমই হবে, কুড়ি পঁচিশটা মতো ঘর হবে। তো তার জন্য একটা শ্মশান এইখানে। দুটো চুল্লি রয়েছে, দুটোই উন্মুক্ত। আর এখানে উপস্থিত কাঠ রয়েছে, একটা সুন্দর বিশ্রাম কক্ষ রয়েছে, যারা সব নিয়ে আসবে, মৃতদেহ যারা নিয়ে আসবে সব যাত্রীদের জন্য। এই দেখুন, তো এখানে জলের কোনো ব্যবস্থা নেই। আমাদের যেরকম শবদাহ করার পরে অস্থি বা অবশিষ্ট অংশগুলো ধুয়ে মুছে জলে ফেলে দেওয়া হয়, এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। যাই হোক, এই কী সিস্টেমে কী করে জানি না। তো এই হচ্ছে এখানকার শ্মশান। পাহাড়ি অঞ্চলে যে বাঁশের কোড়াগুলো খায়, বাঁশের কোড়াগুলো বিক্রি হয়, এই যে ছোটো ছোটো সাইজের যে বাঁশগুলো, আমার মনে হয় এই সমস্ত বাঁশের কোড়াই কিন্তু খায় বা বিক্রি হয়। তোর কি মনে হয় যশো? এই এই বাঁশ ছাড়া তো আমাদের যে বড় বাম্বু, ওই মাল খেলে তো গাল ধরবে। এই যে ছোটো ছোটো যে ঘাস পাতার মতো যে পাতাগুলো, এই সমস্ত পাহাড়ি জঙ্গলি যে বাঁশ, সেই বাঁশের কোড়াই কিন্তু বিক্রি করে এবং এইগুলোই কিন্তু খায়। এই যে অসংখ্য, মনে হচ্ছে যেন ঘাস লাগানো, কিন্তু এগুলো সব বাঁশঝাড়। তো এখন আমরা উপর থেকে এই নিচে নেমে পুরো গ্রাউন্ডে আসলাম। টোটাল এরিয়াটাই কিন্তু উঁচু, মানে উপরে।
ইটগুলো দেখা,
আর এই যে এই যে ঘর তৈরি করার যে গাঁথনি, যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইট, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু ইট নয়, এগুলো এই পাহাড়, পাহাড়ের মানে পাহাড়ের যে আমাদের যেরকম নর্মাল মাটি, এটা অ্যাকচুয়ালি পাহাড়ের মাটি, তো এরকম শক্ত ইটের মতো।
পাহাড়ে মাটি এটা, কুড়ুল দিয়ে সাইজ করে কাটে।
তো এইগুলো প্রথমে বেশ কিছু জায়গা আছে মেশিন দিয়ে একটা সাইজ করে, এই যে মেশিন দিয়ে কাট করে, কাট করার পরে এরকম একটা কুড়ুল দিয়ে কাটা না, তো কুড়ুল দিয়ে কেটে কেটে এরকম ইটের মতো একটা সাইজ করে।
এগুলো সব কুড়ুল দিয়ে কাটে সব। হ্যাঁ,
মোটামুটি একটা ইট মিলিয়ে আমাদের ওখানে চার পাঁচটা ইট হয়ে যাবে না, না বেশি হবে?
একটা মেশিন দিয়ে।
বেশি হবে। তো দেখুন এই সমস্ত ব্লক দিয়ে যদি ঘরের দেওয়াল গাঁথনি করা হয় তাহলে ঘর মজবুত হবে, প্লাস ঠান্ডা থাকবে।
ঠান্ডা।
আর সবথেকে বড় কথা, এইখানে ঘর করতে গেলে না দেখুন ঘরের কোনো কিন্তু কলম পিলার টিলার কিছু নেই, মানে মাটি সমান করুন, মাটি বলে তো কিছু নেই, সব পাথর, পাথর সমান করুন, করে সেখান থেকে গাঁথনি তুলুন। দেখুন কত সুন্দর সুন্দর সব ব্লক ইট। আর এইখানে দুটো ছোট ছোট মন্দির আছে, সেই মন্দির দুটো দেখাবো। কাঁচ দিয়ে ঘেরা সুন্দর একটি মন্দির, এই দেখুন সব চুক কুচকুচে কালো পাথর। আর এই মন্দিরটিতে কি ভগবান আছে কি মূর্তি আছে জানি না। দুটো মানে মন্দিরের মধ্যে একটা সিংহাসন রয়েছে, একটা বেলনি মতো কিছু এরকম একটা আছে, আর হচ্ছে এক জোড়া খড়ম আছে। সুন্দর একটি মন্দির, বেশ কয়েকটি ঘন্টা এখানে ঝোলানো রয়েছে। আর এই হচ্ছে হাইওয়ে, তো গোয়ার মেন রাস্তা এটা, গোয়াগামী। আর এইখানে এই যে আরেকটা মন্দির রয়েছে, ছোট্ট একটা মন্দির, মানে এই সমস্ত মন্দিরগুলো গোনার মধ্যে পড়ে না। তো মন্দিরটার যে বিশেষত্ব সেটা আমি আপনাদের দেখাবো। এই দেখুন, এই যে ছোট্টখাট্ট মন্দির, আর এই যে এই মন্দিরের বাইরেতে যে জিনিসগুলো ঝোলানো রয়েছে, এই যে ফেলা রয়েছে, দেখুন, এই দেখুন কিছুই না, কোনো দেব দেব বা দেবীর মূর্তি কিন্তু এখানে প্রতিষ্ঠা করে না, জাস্ট এক টুকরো পাথরকে পুজো করা হয়, ঠিক আছে। আর এই যে এইগুলো যে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে যারা নবদম্পতি নতুন বিবাহে আবদ্ধ হয়, বিবাহ কমপ্লিট হওয়ার পরে এই মন্দিরে এসে প্রণাম করে আশীর্বাদ নেয়, এবং এই যে চোড়া মতো গম্বুজ মতো ফুলের এইটা এখানে স্মৃতি হিসাবে রেখে যায়, বা এটা একটা রুলস এখানে। তো যাই হোক, আজকে টিপি টিপি বর্ষার মধ্যে ছোট ছোট একটা ট্যুর করলাম গুটি গুটি পায়ে। এই হচ্ছে পাহাড়ের ফুল দৃশ্য। পাহাড়ের টপে একদিন উঠবো যদি কোনোদিন সময় হয়। আর এই তো আজকে মোটামুটি ঘুরলাম। এই এখানে অসংখ্য লজ্জাবতী, এই দেখুন, এই সব লজ্জা পেয়ে গেল। তো যাই হোক, হাফ প্যান্ট পরে খালি গায়ে টুকটুক করে পাহাড়টা ঘুরে নিলাম। এই ছিল আজকে ছোট্ট একটা ট্যুর, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর এই বৃষ্টির মধ্যে অনেক আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।